এটা একবারে M, L, XL, S সবগুলো সাইজই আছে।
সবগুলোই পাবেন, হ্যাঁ
আপনার যদি কারো লাগে তাহলে আমার কাছ থেকে এটা কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আর বাইজার আমাদের কাছে বা লক যারা কিছুদিন আগে পান নাই, আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, এসে কিন্তু নিয়ে যেতে পারেন। একটা মেসেজটা দিয়ে দিলাম আপনার ভিডিওর মাধ্যমে।
জি,
এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই বাংলাদেশে প্রথম ফেসিট কোম্পানি কিন্তু নিয়ে আসছে কিরা, একদম matte black.
Pure black.
Matte ব্ল্যাকটা কিন্তু আগে কখনোই তারা আনে নাই, গ্লোসিটা নিয়ে আসছিল, এবার কিন্তু ম্যাট ব্ল্যাক নিয়ে আসছে।
জি,
বাইজারের ব্যাপারে বলে দিই, এটা আমাদের কাছে সাদাও আছে কালো আছে, যে কোনো একটা আপনি নিতে পারবেন চয়েস করে। এটা আপনি যখন লক করে দিবেন এটা এমনিতেই উঠাইতে পারবেন না, এখানে পুশ করতে হবে, পুশ করলে এটা কিন্তু উঠে যাবে।
পুশ করে অন করতে হবে,
আর একটা সানভাইজার আছে খুব সুন্দর, এখানে পাঞ্চ করলে এটা কিন্তু সামনের দিকে উঠে যায়, আবার এটা কিন্তু অটোমেটিকলি আপনি নামিয়ে দিতে পারবেন।
উঠে যায়। রাইট
এটা ইজি প্রসেসিং করছে তারা।
রাইট,
তো প্রত্যেকটা হেলমেট দেখেন সুন্দর কিন্তু একটা স্পয়লার আছে, একটা বাইকারের দরকার স্পয়লার।
জি,
আর পিছনের দিকে যদি হেলমেটটা কখনো পরে, এটার জন্য কিন্তু একটা সেফটি থাকবে, সেটা হলো .ECE certification করা আছে, দুইটাই আছে। তাইলে আপনি কি পাইলেন হেলমেটের মধ্যে? সার্টিফিকেশন পাইলেন, এয়ার সার্কুলার পাইলেন, ভিতরে সানভাইজার পাইলেন, ওয়াশেবল পাইলেন, আপনি সব পাইলেন। কিন্তু কি পাইলেন না, এই যে শীতকালে মানুষের যে প্রবলেম হয় কুয়াশার জন্য গ্লাসটা লাগিয়ে চালানোর সময় কিন্তু এটা ঘোলা হয়ে যায়, সেটার জন্য কিন্তু কোম্পানি এটার যে পিনলক 30টা আছে, এই যে পিনলক 30 একদম একটা বুঝে নেবেন সবার, পুরো ফ্রি।
কুয়াশা জমে, ফগ জমে, হ্যাঁ পুরো ফ্রি।
এটা আমার প্রসেসিং সুন্দর, প্রসেসিং সুন্দর হলো আমার কোনো অগ্রিম টাকা দিতে হয় না, তাহলে টাকার রিস্ক আপনার নাই।
আলহামদুলিল্লাহ।
প্রোডাক্ট দেখে আপনি পেমেন্ট করবেন, সেখানে প্রোডাক্ট নিয়ে আপনার কোনো রিস্ক নাই, কারণ প্রোডাক্ট যদি হুবহুব না হয় আপনার নেওয়ার কোনো দরকার নেই, তাহলে আমার সাথে আপনার কোনো কি নেই, বাজাবাজি নেই, কোনো ফ্যাকশন নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ এবং নতুন নতুন বেশ কিছু হেলমেট চলে আসছে। জি, এটার মধ্যে এই ভিডিওটা সামনে আসলে আসার কিছু কারণ আছে। এই হেলমেটটা আমার খুব পছন্দের একটা হেলমেট এবং আমি নিজেও কিন্তু একটা ক্রয় করছি। আমি এই কালারটা ক্রয় করছি এবং এই কালারটা বা এই হেলমেটটা ক্রয় করার পিছনে কারণ আছে। ফার্স্ট অফ অল যেটা, যে আমি তো অনেকগুলো হেলমেটের ভিডিও করি, কিন্তু এটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে, আরেকজনের কাছে অন্যটা ভালো লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই হেলমেট একটা প্যাকেজ হেলমেট, মানে এই একটা হেলমেট কিনলে আপনার কিছুই কিনা লাগবে না, মানে এক কথা শেষ। সো এই হেলমেটে কি কি পাচ্ছেন, কেন এটাকে প্যাকেজ হেলমেট বললাম, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তো আমার সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সুমন ভাই মানে কি Sajid Auto। তো Sajid Auto-র অ্যাড্রেসটা আমরা সুমনের মুখ থেকে একটু শুনে, ভাই অ্যাড্রেসটা বলেন।
আসসালামু আলাইকুম, আমি সুমন Sajid Auto-র অনার। আমার শপটি হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি দেওয়ান প্লাজার নিচতলায়। এখানে কিন্তু 10 নম্বর রাস্তার পশ্চিম পাশে, এটার কারণ হলো পশ্চিম পাশে হচ্ছে দেওয়ান প্লাজা, আর পূর্ব আরেকটা পাশ আছে পূর্ব পাশ, ওইখানে কিন্তু দেওয়ান মার্কেট আছে। অনেক কাস্টমার আমার ভুলে কিন্তু ওইখানে চলে যায়।
রাইট,
তো সেই জন্য আমরা আরেকটা জিনিস করতে পারেন কি, স্ক্রিনে দেওয়া যে বাংলা লিঙ্ক নাম্বার আছে সেই নাম্বারে যদি আমাকে আপনি কল করেন, হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করেন, তাহলে আমার টিম কিন্তু আপনাকে নিয়ে আসবে বা বুঝিয়ে কিন্তু আপনাকে বলে দিতে পারবে। তো ধন্যবাদ, এবার দেখতে থাকেন পুরো ভিডিও। তো এখন আমি আপনারা এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা এইবার সবচেয়ে ফেসিট কোম্পানি।
জি
আসলে ফেসিট কোম্পানি নিয়ে আমি কিছু কথা বলি। এইটা একটা অথেন্টিক কোম্পানি, খুব ভালো একটা কোম্পানি। 4 বছর যাবৎ তারা ফেসিট নিয়ে কাজ করতেছে এবং বাংলাদেশে এখন ম্যাক্সিমাম মানুষের ফেসিড হেলমেটের লাভার হয়ে গেছে। এটার কারণ হলো এই হেলমেটটা হলো একটা প্যাকেজ হেলমেট, মানে কমপ্লিট হেলমেট যেটাকে আমি বলি। তো এর মধ্যে আবার সিঙ্গেল একটা হেলমেট এবার তারা নিয়ে আসছে নতুন করে। তো গ্রাফিক্স তো আপনার আছে, সেগুলি দেখাবো। এটা কিন্তু সানভাইজার ছাড়া, অনেকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছে, তো তারা এই প্রোডাক্টটা করেছে।
ছাড়াটা।
এবং এটা কিন্তু একটাই কালার, এটা শুধু ব্ল্যাক কালার, সানভাইজার ছাড়া, কিন্তু ওয়াশেবল, আপনার ডাবল সার্টিফিকেশন করা আছে, সব এক আছে, শুধু সানভাইজার নাই।
আচ্ছা, বাকি সব এক।
আর পিনলক 30টা এটার সাথে ফ্রি নাই, সিস্টেম আছে, ওটা আপনি আলাদা কিনে নিতে হবে।
আচ্ছা জি,
তো এই হেলমেটের দাম হলো মাত্র 5000 টাকা।
5000 ব্ল্যাক কালারটা।
এটা শুধু ব্ল্যাক কালার, 5000 টাকা। এবং খুব অল্প পরিসরে আপনার আসছে প্রোডাক্টগুলো, যদি কারো লাগে তাহলে দ্রুত আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এটা একবারে M, L, XL, S সবগুলো সাইজে আছে।
সবগুলোই পাবেন, হ্যাঁ
আপনার যদি কারো লাগে তাহলে আমার কাছ থেকে এটা কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
এটা শুধু আপনার ওই একটা আপনার কালারে আছে, শুধু ব্ল্যাক কালার।
জি
তো এই হেলমেটটা আপনার যেমন ব্ল্যাক কালার আছে, এই ছাড়া যে গ্রাফিক্সগুলো আছে সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এইটা বাংলাদেশে একদমই নতুন ইউনিক গ্রাফিক্স। তো প্রত্যেকটা হেলমেট দেখেন সুন্দর কিন্তু একটা স্পয়লার আছে, একটা বাইকারের দরকার স্পয়লার।
জি,
আর পিছনের দিকে যদি হেলমেটটা কখনো পরে, এটার জন্য কিন্তু একটা সেফটি থাকবে গাড়ির দিকে, ঠিক আছে?
সেফটি থাকবে, রাইট,
তো এইটা একটা সুন্দর সিস্টেম করছে। আরেকটা হলো, এটা জানেন যে অটোমেটিকলি আপনি এয়ার সার্কুলেশন করা যায়, যেমন এখানে পাঞ্চ করলে এটা কিন্তু সামনের দিকে উঠে যায়, আবার এটা কিন্তু অটোমেটিকলি আপনি নামিয়ে দিতে পারবেন।
উঠে যায়, রাইট
এটা ইজি প্রসেসিং করছে তারা।
রাইট।
আর ভাইজারটা যদি লকার সিস্টেম থাকে, সেখানে কিন্তু একটা লকার আছে, যে বাইজার লকার যেটাকে বলা হয়, এটা আপনি যখন লক করে দিবেন এটা এমনিতেই উঠাইতে পারবেন না, এখানে পুশ করতে হবে, পুশ করলে এটা কিন্তু উঠে যাবে।
পুশ করে অন করতে হবে। জি,
এবং সামনে কিন্তু এয়ার সার্কুলারের জন্য আছে, উপরেরটা তো আপনি দেখলেনই। আর একটা সানভাইজার আছে খুব সুন্দর, আর সানভাইজারটা একদমই নোজ পর্যন্ত নামে, এইটার কারণে কিন্তু আপনি এটা ছাড়াও কিন্তু চালাইতে পারবেন।
অনেক সুন্দর, বাইক রাইড করতে পারবে।
আর ভাইজারের ব্যাপারে বলে দিই, এটা আমাদের কাছে সাদাও আছে কালো আছে, যে কোনো একটা আপনি নিতে পারবেন চয়েস করে যেটা চান।
জি,
এটা কিন্তু আপনার লাইট স্মোক, এটা কিন্তু ডে নাইট দুইভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এবার আসেন সার্টিফিকেশনের বেলা, সেটা হলো .ECE certification করা আছে, দুইটাই আছে। আচ্ছা, এবার আসেন যেটা যেটা বাইকারের লাগে, পেডিংটা কিন্তু আগের চেয়ে, আপনি যে হেলমেটটা নিয়েছিলেন না গত বছর, ওইটার চেয়েও কিন্তু পেডিং আপনার অনেক হাই কোয়ালিটি করেছে এবং সফট আরামদায়ক করেছে।
প্যাডিং। জি জি, আচ্ছা,
এটা কিন্তু ইমার্জেন্সি রিমুভেবল আছে এবং এটা কিন্তু আপনি খুলে ওয়াশ করতে পারবেন, খুব হ্যাঁ রিফ্লেক্ট দেওয়া আছে, খুবই চমৎকার।
ওয়াশ করতে হবে। আবার রিফ্লেক্টর দেওয়া আছে,
তাইলে আপনি কি পাইলেন হেলমেটের মধ্যে? সার্টিফিকেশন পাইলেন, এয়ার সার্কুলার পাইলেন, ভিতরে সানভাইজার পাইলেন, ওয়াশেবল পাইলেন, আপনি সব পাইলেন। কিন্তু কি পাইলেন না, এই যে শীতকালে মানুষের যে প্রবলেম হয় কুয়াশার জন্য গ্লাসটা লাগিয়ে চালানোর সময় কিন্তু এটা ঘোলা হয়ে যায়, সেটার জন্য কিন্তু কোম্পানি এটার যে পিনলক 30টা আছে, এই যে পিনলক 30 একদম একটা বুঝে নেবেন সবার, পুরো ফ্রি।
কুয়াশা জমে, ফগ জমে, হ্যাঁ পুরো ফ্রি, মাথায় নষ্ট।
এটা আপনার এই শীতের জন্য এই অফারটা আছে একদম ফ্রি। এই ফুল পেজ এবং মডিউলার যে হেলমেটগুলি আছে প্রত্যেকটার সাথে কিন্তু ফ্রি থাকবে। সেজন্য আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই একটা দিয়ে হেলমেট দিয়ে বুঝাইলাম, এবার শুধু কালারগুলি আমি আপনাদেরকে দেখাবো।
জি,
তাই কালারের মধ্যে কি আছে প্রথমে আমি বলে দিই আপনার ফায়ার।
ভেনম।
এইভাবে ধরার মানে হলো আপনারা যদি স্ক্রিনশট দিয়ে আমার কাছ থেকে বলতে পারেন যে ভাই এই হেলমেটটা দরকার, আর স্ক্রিনে যে বাংলা নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি,
এবং সাজিদ অটোর একটা ফেসবুক পেজ আছে, ওইখানেও কিন্তু আপনি হেলমেটগুলি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
আরেকটা নিউজ দিয়ে দিই, অনেকে আমার ভিডিও কাট করে তাদের নাম্বার বসিয়ে কিন্তু অগ্রিম টাকা নিয়ে যায়। যেমন এই হেলমেটের দাম আছে 6500 টাকা, এই ফুল পেজ হেলমেটগুলি কত টাকা?
জি
6500। কিন্তু তারা দেখা গেছে ওইখানে লিখে গেলে 2000, অ্যান্ড কাস্টমার হুড়মি খেয়ে কিন্তু পরে কিন্তু ভুলবশত টাকাটা পেমেন্ট করে দেয় 2000 টাকার জন্য।
জি, লোভ করবেন তো ফাঁসবেন।
আপনারা এই লোভ করতে যায় কিন্তু ফেসে যাবেন।
জি
অনেকে কিন্তু এটা আপনার এই প্রতারিত শিকার হয়েছেন। আমার কিছুই করার নাই, যেহেতু আমি বিরুদ্ধে বলে দিই, আমার এখান থেকে সব ক্যাশ অন ডেলিভারি হয়, কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না।
জি,
ওইখানে আপনি কুরিয়ার সার্ভিসের চার্জ এবং প্রোডাক্টের দাম দুইটা একসাথে দিবেন, প্রোডাক্ট দেখে বুঝে তারপরে দিবেন, এর আগে কিন্তু পেমেন্ট করার কি নাই, কোনো দরকার নাই।
দরকার নাই।
তাইলে আমার এখানে পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নাই, এটা ক্লিয়ার করে দিলাম। আরেকটা হলো শপে আসতে হলে মিরপুর 10 নম্বর এসে আপনারা নিয়ে যেতে পারবেন, তাহলে তো আরও ঝামেলা মুক্ত। দ্বিতীয় কালার যেটা বাহার ভাই ইউজ করতেছে গত বছর থেকে, তো এই হেলমেটটা সবগুলোই কিন্তু 6500 টাকায় ফুল পেজ যেগুলো আছে, আমি শুধু কালারগুলি আপনাদেরকে দেখে দিতেছি যে আপনারা যদি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি জি, হুম,
দ্বিতীয় কালার, তৃতীয় নাম্বার কালার, এক একটা কালার কিন্তু পুরো আগুন, স্পাইডার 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 স্পাইডার, খুবই চমৎকার, একদমই চমৎকার হেলমেট।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রত্যেকটা ওয়াশেবল, সার্টিফিকেশন করা আছে, প্রত্যেকটা হেলমেট কিন্তু পিনলক 30 একটা করে কিন্তু ফ্রি আছে।
গিফট থাকবে।
এটা আমি এখানে একটু দাঁড় করাই দেই যাতে খালি আপনারা দেখতে পারেন আর মনটার মধ্যে যাতে বাড়ি মারে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এই বাংলাদেশে প্রথম ফেসিট কোম্পানি কিন্তু নিয়ে আসছে কিরা, একদম matte black.
Pure black.
Matte ব্ল্যাকটা কিন্তু আগে কখনোই তারা আনে নাই, গ্লোসিটা নিয়ে আসছিল, এবার কিন্তু ম্যাট ব্ল্যাক নিয়ে আসছে।
জি, হুম,
বাইজারটা একটু খুলবো এই কারণে লুকটা যাতে আপনারা কি করতে পারেন, বুঝতে পারেন, দেখতে পারেন যে কিরকম লাগে।
বুঝতে পারেন। ওয়াও,
আর এইটা সুন্দর একটা স্পয়লার থাকার কারণে, আর এই হেলমেটটা কিন্তু অনেক মজবুত এবং পেডিং কিন্তু খুব দ্রুত নষ্ট হয় না, অনেক দিন যাবত কিন্তু এই জিনিসটা থাকে।
না,
আর বাইজার আমাদের কাছে বা লক যারা কিছুদিন আগে পান নাই, আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, এসে কিন্তু নিয়ে যেতে পারেন। একটা মেসেজটা দিয়ে দিলাম আপনার ভিডিওর মাধ্যমে।
জি,
এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং গ্লোসি ব্ল্যাকটা আমি একটু খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা হেলমেট কিন্তু চমৎকার।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইট স্মোকি, একদম লাইট স্মোকি,
আর একটা জিনিস নিউজটা দেই, সেটা হলো আপনারা জানেন যে bahar vlogs আপনারা অনেক দিন যাবত দেখেন এবং bahar vlogs মাধ্যমে সাজিদ অটোরও অনেকগুলো ভিডিও আপনারা দেখেন। আপনারা bahar vlogs লাভার আছেন, সাজিদ অটোর লাভার আছেন, সাজিদ অটোকে পছন্দ করেন, কিন্তু এর সাথে সাথে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা মেসেজ আমি দিয়ে দিই, সেটা হলো M, L, XL, XXL, যে হেলমেটগুলি আমাদের কাছে প্রত্যেকটা সাইজ এখন আছে, এক সপ্তাহ পরে এই সাইজগুলো থাকবে না, আবার সাইজ থাকলে কালার পাবেন না। এই প্রবলেমটা কিন্তু সাজিদ অটোতে আছে। কেন ভাই আমি হয়তো বড়াই করে লাভ নেই, আমি কিন্তু ওই পরিমাণ প্রোডাক্ট পাই না, তারপরও বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাই প্রোডাক্ট আমি পাই, তারপরও আমার প্রোডাক্ট কিন্তু থাকে না আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের বিশ্বস্ততার কারণে। কারণ আমার প্রসেসিং সুন্দর, প্রসেসিং সুন্দর হলেও আমার কোনো অগ্রিম টাকা দিতে হয় না, তাহলে টাকার রিস্ক আপনার নাই।
আলহামদুলিল্লাহ,
প্রোডাক্ট দেখে আপনি পেমেন্ট করবেন, সেখানে প্রোডাক্ট নিয়ে আপনার কোনো রিস্ক নাই, কারণ প্রোডাক্ট যদি হুবহু না হয় আপনার নেওয়ার কোনো দরকার নাই, তাহলে আমার সাথে আপনার কোনো কি নেই, বাজাবাজি নেই, কোনো ফ্যাকশন নাই, দ্বন্দ্ব নাই।
দ্বন্দ্ব নাই। হ্যাঁ,
আচ্ছা, এবার দেখাই মডিউলার।
মডিউলার।
এই মডিউলার হেলমেটটারে অনেকে অনেক নামে ডাকেন, সেটা হলো কেউ বলেন ফিলিপাপ, কেউ বলেন টুপাপ, টু পার্ট, কেউ বলেন থ্রি পার্ট, কেউ বলেন মডিউলার। তো যে যে নামে ডাকেন হেলমেট কিন্তু এটাই। ভিতরে একটা করে সানভাইজার আছে, প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল আছে, মডিউলার সিস্টেম আছে, এইভাবে ব্যবহার করতে পারবেন, ফুল পিস করে, হাফ পিস করে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ডাবল সার্টিফিকেশন করা আছে এবং এই পিন লক 30টা কিন্তু প্রত্যেকের সাথে ফ্রি আছে, এটার সাথে ফ্রি আছে, এটার সাথে ফ্রি আছে।
এটার সাথে ফ্রি আছে। আচ্ছা, পিন লকটা ফ্রি। হ্যাঁ, জি জি
আচ্ছা, এবার একটা করে আমি আরেকটা কালার দেখাই আপনাকে।
জি,
প্রত্যেকটা কালার আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হলো আরেকটা কালার, এইটাও কিন্তু মডিউলার।
আরেকটা কালার মডিউলার 7000।
আর এগুলির প্রাইস কিন্তু হলো 7000 টাকা, 7000 টাকা। আরেকটা কথা বলে দিই আপনাদেরকে একদম বিনয়ের সাথে, ভাই প্লিজ দয়া করে আমার সাথে দাম নিয়ে মার্কেটিং করবেন না। আমি যাতে প্রাইসটা ডিক্লারেশন দিচ্ছি এটা তো বুঝতেছেন যে এই কোম্পানি দেখতেছে। বড় কথা হলো বিশ্বের সব জায়গা থেকে এই মেইন কোম্পানি দেখতেছে, প্রত্যেকটা সেলার পয়েন্ট দেখতেছে, সবাই দেখতেছে যে প্রাইসটা আমি কি বলছি। অবশ্যই সঠিক প্রাইস দেখে আমি ডিক্লারেশন করছি। এই মডেলগুলো হলো 7000 টাকা করে। এখানে ফিক্সড প্রাইসের দোকান, মূলামূলির কোনো কিছু নাই, একদমের দোকান। আপনারা শুধু প্রোডাক্টটা অরিজিনাল আছে কিনা, এটা অরিজিনাল জায়গা কিনা সেটা আপনারা বুঝে নেবেন। এটা আরেকটা কালার, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, খুবই চমৎকার একটা হেলমেট। আচ্ছা, এবার দেখাই আমি আরও একটা কালার দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে খুবই চমৎকার, এগুলি কিন্তু সব মডিউলার হেলমেট, সবগুলা কিন্তু মডিউলার হেলমেট, খুবই চমৎকার।
জি,
শুধু কালারগুলা স্ক্রিনশট দেওয়ার জন্য দিচ্ছি। আর এগুলি কিন্তু খুব দেখেন গ্রাফিক্সগুলো যে ফেসিট করছে, খুব অথেন্টিক সুন্দর একটা আপনার গ্রাফিক্স করছে, ঠিক আছে?
গ্রাফিক্স মানে স্মার্ট অনেক।
স্মার্ট মানে কি, অনেক স্মার্ট।
জি,
আচ্ছা, এইবার দেখে আপনাকে ব্লু, এটা যাদের ব্লু বাইক আছে তারা নিঃসন্দেহে এই হেলমেটটা নিতে পারেন।
ব্লু, ব্ল্যাক এন্ড ব্লু।
আর হেলমেটগুলো কিন্তু অনেক মজবুত এবং স্ট্রং।
জি,
আচ্ছা, এটা একটা চমৎকার কালার ব্লুটা, এইটা আসছে একদম সুন্দর একটা গ্রাফিক্স আপনার গ্রে এর মধ্যে রেড ব্ল্যাক মিক্স, খুবই চমৎকার।
গ্রে অ্যান্ড রেড আছে একটা। হ্যাঁ,
প্রত্যেকটাই কিন্তু মডিউলার সিস্টেম, ঠিক আছে?
জি,
এবং প্রত্যেকটার সাথে পিন ব্লক বাইজার ফ্রি আছে, প্লাস আপনার প্রত্যেকটা হেলমেট কিন্তু খুলে আপনি নিজে নিজেই ওয়াশ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এটা মডিউলার দেখাইলাম, এখানে ফুল বেস 6500 টাকাগুলি দেখাইলাম। এইবার আপনার 6000 টাকার কিছু হেলমেট আছে, সেটা আপনি দেখাই।
ও 6000 টাকার ভিতরে আছে। হ্যাঁ, আচ্ছা,
এই একটা কালার ব্লু বাইক যাদের, তারা এই ব্লুটা নেবেন।
হুম হুম,
দেখেন কত চমৎকার একটা হেলমেট। এটা মনে করি সাইজটা যে ছোট, লুকিংটা আপনার ছোট আছে, এই জন্য কিন্তু অনেকের বডি শেপের সাথে কিন্তু যায়। আপনারা কিন্তু এটা কিন্তু আপনারা কি করতে পারেন, ইউজ করতে পারেন এই ব্লুটা। তারপরে আছে আপনার কি রেড কালার একটা হেলমেট আছে, এটাও কিন্তু 6000 টাকা। প্রত্যেকের সাথে কিন্তু পিন লক 30 কিন্তু ফ্রি আছে। তাহলে রেড আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, আরেকটা আছে আপনার সিলভার, যেটা আপনারা গোল্ডেন সিলভার বলি আর কি আপনাকে। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা হলো, সেটা হলো ফেসিডের হাফ পেজ। এটা হলো সার্টিফাইড বাংলাদেশে হেলমেট আছে, অন্যতম একটা হেলমেট হলো ফেসিডের হাফ পেজ। এটা কিন্তু প্রত্যেকটার সাথে সানভাইজার আছে, সানভাইজার আছে, প্লাস প্রত্যেকটা হেলমেট কিন্তু খুলে ওয়াশ করা যায়, ডাবল সার্টিফিকেশন করা আছে। তো এটার মধ্যে আছে কালার আছে দুইটা, এটা যেমন ব্ল্যাক আছে, আরেকটা আছে দেখেন আপনার এই গ্রাফিক্সের মধ্যে, আমার হাতে একটু দেন, খুবই চমৎকার গ্রাফিক্স। এই গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার। তো এই প্রত্যেকটা গ্রাফিক্স যেমন হাফ পেজ আছে দুইটা, আর আপনার ফুল পেজ দেখলেন, হাফ পেজ দেখলেন, মডুলার দেখলেন, ফেসিলিটি অ্যাকচুয়ালি সব কিছু আছে। আরেকটা জিনিস রেখে দিচ্ছি, ওটা আমি দেখাবো, তবে হাফ পেজের দামটা বলে দিই তার আগে। এটা হলো মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা। আকর্ষণীয় যেটা, সেটা হলো যে আপনার ফ্রোস্ট কার্বন, কার্বনের চেয়েও উপরে এটা হলো ফ্রোস্ট কার্বন, দাম হলো মাত্র 20,000 টাকা। খুব চমৎকার, প্রত্যেকটার সাথে সানভাইজার আছে, ওয়াশেবল আছে, সার্টিফিকেশন করা আছে, পিনলক 30 ফ্রি আছে। দাম কত? মাত্র 20,000 টাকা। তাহলে ফেসিট আপনার একদম 4,500 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত প্রোডাক্ট যতগুলি আছে, যতগুলি ভেরিয়েশন আছে, সবগুলো সাজিদ অটোতে আছে। আর তার প্রত্যেকটা গ্রাফিক্স কিন্তু অনেক সুন্দর, ভালো। আর প্রতারিত কেউ হবেন না, আমার এখানে অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।